<laughs> লেবানন আমরা বর্তমান সাধারণ এই হাতের স্মার্টফোন চালাইতে ভয় পাইতেছি, আতঙ্কে আছি। যেখানে রাস্তাঘাট তুলনামূলক শূন্য বললেই চলে, সুপার মার্কেট, শপিং মল ইত্যাদি যে সমস্ত পাবলিক প্লেসগুলো আছে সেখানে কিন্তু তুলনামূলকভাবে মানুষের সংখ্যা খুবই কম। এমন একটা আতঙ্কের ভিতরে আছি। এবং যেখানে ইলেকট্রনিক জিনিসগুলো বাস্ট হয়ে যাইতেছে, মানুষ মারা যাইতেছে, আহত হইতেছে, কখনো কম্পিউটার বাস্ট হইতেছে, কখনো গাড়ি বাস্ট হইতেছে, কখনো মোটরসাইকেল বাস্ট হইতেছে, কখনো ওয়াকি টকি বাস্ট হইতেছে। এরকম একটা অবস্থায় যেখানে আমরা এখন আছি, সেখানে কিন্তু বোঝার বাকি থাকে না যে এখন আসা কতটুকু সেফ। তারপরেও এই সমস্ত জিনিস কিন্তু আপনারা দেখতেছেন, জানতেছেন, শুনতেছেন। বাংলাদেশ থেকে আপনারা আসার জন্য একদম উতলা উতলা হয়ে গেছেন। কেন ভাই, কিসের জন্য? আমি তো বুঝি না, আমার মাথায় ধরে না। মানে এরকম একটা অস্থিরতা আপনারা বিরাজ করতেছেন যে কখন এইখানে আসবেন। আসেন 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 ভাই, আসেন, আপনারা এইসব মজা নেন লেবাননের, আসেন, সেটা বড় বিষয় না। বড় বিষয় হচ্ছে এগুলো যাইনে শুনে দেখে আমরা অনেকেই কিন্তু দেশে চলে যাওয়ার জন্য তো অটুট সিদ্ধান্ত নিয়ে ফেলেছে অনেকে, এবং দেশে চলেও যাইতেছে। তো সেইখানে আপনারা মনে করেন যারা পাসপোর্ট এখন দেন নাই তারাও দেওয়ার জন্য অস্থির হয়ে যাইতেছেন, আসার জন্য অস্থির হয়ে যাইতেছেন। এই সমস্ত এই বর্বরতার কারণে কিন্তু আপনাদের যাদের ভিসা পাইছেন তারাও আসতে পারতেছেন না, তারাও আসার পারমিশন পাইতেছেন না। সেখানে নতুন করে পাসপোর্ট জমা দেওয়ার কোনো প্রশ্ন আসে না। তারপরেও মানুষ অস্থির, উদ্বিগ্ন, পাগল হয়ে গেছেন আপনারা এখানে আসার জন্য। তো আসেন, সমস্যা নাই। আর যাদের ভিসা হয়ে গেছে তাদের তো আশাই লাগবে, এত টাকা পয়সার ব্যাপার, একটা মিডিল ফ্যামিলির মানুষের কাছে এত টাকা কিন্তু একটা মায়ের খাওয়া অনেক বড় ব্যাপার। যা হয় চার আঙ্গুল কপালে, তারা তো আসতেই হবে, আসেন, তাদের তো আর কী বলবো, কিছু বলার নাই। কিন্তু যারা আর কি বললাম, যারা এখন কিছু দেন নাই তারা অস্থির হয়ে গেছেন, এইটাই আর কি বোঝার বিষয়, আমার মাথার উপর দিয়ে যায়, আর বুঝি না। আর কিছু ভাই কমেন্ট করছেন যে ভাই লেবাননে কাজের ফাঁকে কি নামাজ পড়ার কোনো ব্যবস্থা আছে কিনা? হ্যাঁ ভাই, অবশ্যই আছে। সমস্ত কর্মস্থানে আপনি নামাজ পড়তে পারবেন। নামাজ পড়ার জন্য আপনি যদি নামাজ পড়েন তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই সময় পাবেন, আপনাকে সময় দেবে। কিন্তু আপনি যেমন অনেক সময় নিয়ে একটা মসজিদে যায় আপনি জামাতের সাথে নামাজ পড়ে আইসা আবার কাজে জয়েন দিবেন, দেখা গেলো কাজের জায়গায় যদি 3 ওয়াক্ত নামাজ পড়ে, 2 ওয়াক্ত নামাজ পড়ে, সেখানে কিন্তু এভাবে কিন্তু হয় না। তবে কি আপনারা পড়তে পারবেন, যেখানে কাজ করেন সে জায়গায় আপনার একটা নির্দিষ্ট একটা জায়গা আপনি বিবেচনা করে নিয়ে সেখানে আপনি দাঁড়ায় আপনার একটা নামাজ পড়ে নেবেন। যদি আপনার সাথে আরও কেউ থাকে তাদের সাথে নামাজ পড়বেন, এরকম একটা ফ্যাসিলিটি আছে। এটা স্বাভাবিক। আমাদের যে আমরা যেখানে কাজ করতেছি আমরা ওইখানে নামাজ পড়ি, আমাদের নামাজ পড়ার একটা জায়গা নির্দিষ্ট করে নিয়েছি এবং সেখানে আমরা একটা জায়নামাজ আনিয়ে রাখছি, যার যখন লাগে সে তখন ওইটা দিয়ে নামাজ পড়ে।
আর বর্তমানকার এই দেশের পরিস্থিতিটা কেমন আশা করি বুঝতে পারছেন যে এখানকার পরিস্থিতি কেমন, এখানকার উত্তেজনা কেমন। এগুলো আসলে ভাই মুখে হাসি থাকলেও ভিতরে কিন্তু হাসি নাই, এটা কিন্তু বুঝে নিতে হবে। আবার অনেকে তো হয়তো কমেন্ট করতে পারেন, ভাই আপনি তো আছেন মজে মনে হইতেছে, রিল্যাক্সে আছেন, হাসি খুশি হাসতেছেন। ঠিক আছে, সব হাসির মিনিং এক হয় না, এটাও মনে রাখবেন। আর এই জন্য আমি এই যারা পাসপোর্ট এখনও জমা দেন নাই তাদেরকে আমি এই জন্যই বলি যে আপনারা এই ভাঙটি বছর ওয়েট করেন, 2025-এ যদি ভালো হয় এই দেশের অবস্থা, আসেন আসেন, এসে টাকা ইনকাম করেন, পরিবারে নিজের সচ্ছলতা ফিরে আনেন, আলাদা হিসাব, এটা ভালো কথা। সাকসেস হন জীবনে, সব জিনিসের একটা হিসাব কিতাব নিকাশ আছে, এগুলো আছে, এগুলো করতে হয়, এগুলো না করলে পরবর্তীতে পস্কাইতে হয়। প্রত্যেকটা ভিডিওতে আমি কিন্তু বলতেছি একই কথা। আশা করি কমেন্টে বলে যাবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সব সময় চোখ রাখবেন Miras official ইউটিউব চ্যানেলে। একদম রিয়েল যে বার্তাগুলো সেগুলো কিন্তু, রিয়েল যে তথ্যগুলো সেগুলো কিন্তু অবশ্যই পাবেন এই চ্যানেলে।